আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভর্তা শেয়ার করব। ভর্তাটা খুবই সুস্বাদু এইভাবে বানিয়ে খেলে। তার সাথে আমরা কিছু কচি কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলো খুবই কচি ছিল, একদম বাড়তি না। আর সাথে কিছু আপনার আলু নিয়েছি। আলু নিয়ে এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এখন ভালো করে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছি। এভাবে ভালো করে মাখায় আমি এই কাঁকরোলগুলো খুব সুন্দর করে ভর্তাটা বানাবো। ভর্তাটা এভাবে খেলে খুবই সুস্বাদু, আপনারা বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন। তাই ভালো করে মাখানোর পরে এইভাবে আমি 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট রাখার পরে ভর্তাটা আমি সুন্দর করে 30 মিনিট রাখার পরে এখন আমি ভালো করে যে মরিচগুলো ভেজে নিতেছি। আর আমার এই মরিচগুলো অনেক জাল, তাই আমি অল্প পরিমাণে কিছু মরিচ নিছি। মরিচের সাথে আমি এখন রসুন কুচি দিয়ে দিয়েছি আর সাথে কিছু পেঁয়াজ কুচি, এগুলো সুন্দর করে আমি ভেজে নিতেছি। ভাজার পরে সুন্দর করে এইগুলো দিয়ে আমি ভর্তাটা বানাবো। তাই যেখানে সুন্দর করে আমার রসুনগুলা পেঁয়াজগুলা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি সাথে যে কাঁকরোলগুলা ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতেছি। কাঁকরোলগুলা ভাজার পরে যেখানে সুন্দর করে যে কাঁকরোল আর সাথে আলু দিয়ে এই ভর্তাটা করে খেয়ে দেখবেন বাসার মধ্যে এই ভর্তাটা খুবই মজা এবং সুস্বাদু। আর কাঁকরোলগুলা সবসময় কচি নেওয়ার চেষ্টা করবেন। এভাবে যে দেখেন আমার কাঁকরোলগুলা মোটামুটি সুন্দর ভাজা হয়ে গেছে, মানে আলুগুলা। এই কাঁকরোলগুলো সুন্দর করে আমি যে ভেজে নিতেছি। ভাজার পরে এখন এই দেখেন সুন্দর করে লাল করে ভাজছি। এভাবে ভাজার পরে ভর্তাটা বানালে খুবই সুস্বাদু এবং খেতে মজা হয়। তাই আমার ভাজাটা প্রায় শেষ। এখন আমি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিব। এই যে ভাজা সুন্দর করে যে ভাজে নিলাম। এখন এই যে ভর্তাটা বানাইতেছি, আজকে এই ভর্তাটা খুবই সুস্বাদু হবে। এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। এই যে সুন্দর করে আমি অল্প কিছু মরিচ দিছি। আমরা আবার এত জাল খাই না, যারা জাল বেশি খান তারা মরিচটা একটু ভালো করে বেশি দিবেন। তার এই যে হাতে ভালো করে মাখিয়ে নিয়ে এখন সরষের তেল দিয়ে যে ভর্তাটা বানাইছি সকালবেলা, এইসব ভর্তা খেতে খুবই সুস্বাদু হয় এবং বাসায় খেয়ে দেখবেন অন্যরকমের একটা স্বাদ। তাই আজকে ভর্তাটা আল্লাহ হাফেজ।